দেশ বিদেশে যে কোনো নিউজ লেটেস্ট আপডেট জানতে চাইলে আজ সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন ও বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। মৌসুমী শাবনূর পূর্ণিমাকে নিয়ে বিস্ফোরক তথ্য দিলেন Nasrin. সেন্স অফ হিউমার নামের একটি অনুষ্ঠানে বড় নায়ক নায়িকাদের নিয়ে মুখ খুলেছেন চিত্রনায়িকা Nasrin. ক্যারিয়ারে প্রাপ্তি নিয়ে কথা বলতে গিয়ে তিনি বলেন, অনেক কিছুই পেয়েছি, আবার অনেক কিছুই পাইনি। সঞ্চালক শাহরিয়ার নাজিম জয় সেসব নায়িকার নাম জানতে চাইলে Nasrin বলেন, মৌসুমী আপা, শাবনূর আপা এবং পূর্ণিমা। ছবিতে আমি থাকলে আমার ক্লোজ আপ শটটা তারা নিতে দিত না, তারা বলতো লাইট ক্যামেরা অন্যরকম করে দিতে। এসব নিয়ে আমি অনেক কষ্ট পেয়েছি, মেকআপ রুমে কেঁদেছি। পূর্ণিমা তৈরি হয়েছে শুধুমাত্র আমার জন্য, পরে ওই আমাকে বাদ দিয়েছে, বলেছে আমি থাকলে সে কাজ করবে না। পূর্ণিমা বাদ না দিলে আজ পূর্ণিমার জায়গায় তিনি যেতে পারতেন কিনা সঞ্চালকের এমন প্রশ্নে Nasrin বলেন, হ্যাঁ, আমি তাই মনে করি। আমাকে রাজ্জাক ভাই বাপ্পার সাথে নায়িকা বানাতে চেয়েছিলেন। Nasrin আরও বলেন, রাজ্জাক ভাইয়ের ছবিতে বাপ্পার নায়িকা ছিল কাজল। শুটিং শুরুর আগে তার বাবা মারা যায়, তখন আমাকে নায়িকা হতে বলে, কিন্তু আমি হইনি, কারণ ওই মেয়েটার বাবা এমনিতেই মারা গেছে, আর এসে যদি শুনে তার হাত থেকে সে কাজটি চলে গেছে তাহলে আরো কষ্ট পেত। এমনও অনেক নায়িকা আছে যারা নাচ পারত না, আমি তাদেরকে নাচ শিখিয়েছি, পরে শট দিতে পাঠিয়েছি। Nasrin বলেন, দিলদার ভাইয়ের সাথে আমার অনেক কাজ করা হয়েছে, যার ফলে অনেকেই আমাকে দিলদারের নায়িকা হিসেবে ডাকতো, যেটা আমার ক্যারিয়ারের জন্য সবচেয়ে বাজে ছিল। কেননা দিলদারের নায়িকা হিসেবে ডাকার কারণে অনেক পরিচালক আমাকে কাজ দিত না। শুধু তাই নয়, এখনও রাস্তায় বের হলে মানুষ বলে ওই যে দিলদারের নায়িকা। কিন্তু দিলদারের জন্য আমি পরিচিত নই, জনপ্রিয় হইনি, বরং আমার সাথে জুটি বেঁধে দিলদার ভাইয়ের অনেক লাভ হয়েছে। মোট কথা, সবাই আমাকে ব্যবহার করেছে। ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে আজই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ধন্যবাদ।